হিঙ্গলগঞ্জ বিধানসভার 63 নম্বর বুথে সিপিআইএম প্রার্থীর পোলিং এজেন্টকে বসতে না দেওয়ার অভিযোগ উঠেছে। পরেই লোকসভার সিপিআইএম প্রার্থী নিরাপদ সর্দার এজেন্টের বাড়িতে গিয়ে বোঝান এবং তাকে বুথে নিয়ে বসান।
তো দেওয়া হয়নি নাকি?
আমাকে বসতে দেওয়া হয়নি, আমাকে ওখান থেকে তাড়িয়ে দিয়েছে।
কখন?
এই এক ঘন্টা আগে।
কারণ কি?
কারণ হলো আমরা সিপিএমের থেকে বুথ এজেন্ট বসে এসেছি, তাই হুমকি দিয়েছে, মারির হুমকি, যে যদি পুলিশ প্রশাসন নিয়ে তোরা বুথ এজেন্ট বসিস তাহলে ভোটের পরে তোকে বাড়ি থাকতে দেবো না, বাড়ি ভাঙচুরও করতে পারি, মানে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু, মানে ভয়ভীত দেখিয়েছে।
কিছু হুমকি টুমকি দিয়েছে?
দেখাবার পর এখন পরিস্থিতি আমাদের ওখানে যেতে দিচ্ছে না।
এখন কি পরিস্থিতি?
না, এজেন্ট বসতে দিতেই হবে, কারণ এজেন্ট বাধা দিচ্ছে। এই একটা কালচার তৈরি হয়েছে, হ্যাঁ, মানে এই তৃণমূল ক্ষমতায় আসার পর একটা নতুন রকমের কালচার তৈরি হয়েছে যে বুথে এজেন্ট বসতে দেবে না। আরে বুথে এজেন্ট বসার তো নিয়মই আছে, বসবে তারা, সব পার্টির লোকই বসবে। তাহলে মানুষকে ভোট দিতে গেলে তো এজেন্টকে থাকতে হবে ওখানে। তাহলে ভোট দিক, মানুষ যাতে ভোট দেয় সেই ব্যবস্থা করা হোক। ওরা প্রথম থেকেই শুরু করেছে, এখানে বসতে বাধা দিচ্ছে।
আপনি কি নিয়ে যাবেন?